নমস্কার, আপনারা দেখছেন News Vanguard, সঙ্গে রয়েছি আমি শুভেন্দু। চোখ রাখবো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। তবে সবার আগেই দেখে নেব আজকের আবহাওয়া ঠিক কেমন রয়েছে এবং কেমন থাকবে। সকাল থেকেই মেঘলা আকাশ এবং ঝিরঝিরে বৃষ্টি রাজ্য জুড়ে। পাশাপাশি এখন যে সতর্কতা জানানো হয়েছে, গত 24 ঘন্টায় রাজ্যের উত্তরে ভারী বৃষ্টি হয়েছে বলে জানিয়েছেন আগরতলা হাওয়া অফিস। নিম্নচাপের ফলে ভিজবে গোটা দেশ জানিয়েছে দিল্লির মৌসম ভবন। কি রয়েছে বিস্তারিত আমরা একটু কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, ঠিক কি জানা যাচ্ছে?
দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে আবহাওয়ার ক্ষেত্রে যদি বলি, সকাল থেকেই দেখেছি যে মেঘলা আকাশ এবং তার সাথে তোমার ঝিরঝিরে বৃষ্টি শুরু হয়ে গেছে রাজ্য জুড়ে। এবং 24 ঘন্টাতেও বৃষ্টি যেটা হয়েছে তার থেকে সব থেকে বেশি বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে তোমার উত্তরে। বিশেষ করে যে 5 জেলাতে বৃষ্টি হয়েছে তার মধ্যে উত্তরে বৃষ্টিপাত হচ্ছে সর্বাধিক। বাদবাকি যে জেলাগুলি রয়েছে সেখানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে। গত 24 ঘন্টার যে হিসেব আবহাওয়া দপ্তর থেকে উঠে এসেছে তাতে করে উত্তরে তোমার বৃষ্টিপাতের পরিমাণ ছিল 37 মিলিমিটার। এরপরেই তোমার ঊনকোটিতে বৃষ্টিপাত হয়েছে 3.3 মিলিমিটার, ধলাইতে বৃষ্টি হয়েছে 2.6 মিলিমিটার, খোয়াইতে বৃষ্টি হয়েছে 4.3 মিলিমিটার, দক্ষিণে বৃষ্টি হয়েছে 4.4 মিলিমিটার। বাদবাকি গোমতী, পশ্চিম এবং সিপাহীজলাতেও বৃষ্টি হয়েছে, কিন্তু তার পরিমাণ খুবই কম, 9 মিলিমিটার, 2.3 মিলিমিটার এবং 1.5 মিলিমিটার 3 জেলাতে বৃষ্টি হয়েছে। এই গেল বৃষ্টিপাতের পরিমাণ। এবারে গত 24 ঘন্টা থেকে আজকে পর্যন্ত যে হিসেব তাতে করে তোমার আগামী 31 তারিখ পর্যন্ত রাজ্যের বুকে হলুদ সতর্ক বার্তা দিয়ে দেওয়া হয়েছে। আজ, কাল, পরশু, আগামী 31 তারিখ পর্যন্ত, অর্থাৎ এই পুরো মাসটাই বলতে পারো যে বৃষ্টির পূর্বাভাস থাকছে হাওয়া অফিসের থেকে। কখনো হালকা বৃষ্টি হবে, আবার কখনো ভারী বৃষ্টি পরিলক্ষিত হবে। একেবারে বলা যায় যে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহতেও বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে হাওয়া অফিস। সবকিছু মিলিয়ে আপাতত ভাদ্র মাসেও যে বৃষ্টি এবং বর্ষার এই ঝিরঝিরে বৃষ্টি পরিলক্ষিত হবে সে কথাই কিন্তু হাওয়া অফিস বলছে। এবারে যদি একটু সেক্ষেত্রে তাকাই দেশের আপডেটের দিকে, বিশেষ করে এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা দেশের ক্ষেত্রে মৌসম ভবন যেটা জানাচ্ছে যে জম্মু কাশ্মীর সহ উত্তর পশ্চিম থেকে শুরু করে পশ্চিম, মধ্য, পূর্বোত্তর ভারত সব জায়গাতে মুষলধারে বৃষ্টি চলছে ইতিমধ্যেই এবং বৃষ্টি আপাতত বজায় থাকবে। গুজরাট এবং পশ্চিম রাজস্থানে কাঁপানো বৃষ্টি হতে চলেছে এমনটাই পূর্বাভাস রয়েছে হাওয়া অফিসের। এই ইতিমধ্যেই তোমার বেশ কিছু রাজ্য, বেশ কিছু এলাকা জলের তলায় চলে গেছে। গুজরাটের কথা যদি বলি, সেখানে বেশ কিছু মানুষ ভীষণ বন্যা এবং বন্যা কবলিত হয়েছেন, বন্যায় প্রাণ পর্যন্ত হারিয়েছেন। প্রায় 1500-র বেশি মানুষকে সেখানে নিচু তলা থেকে সরিয়ে উঁচু তলাতে নিয়ে যাওয়া হয়েছে, সুরক্ষিত জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। 15,000 মতন মানুষকে। বন্যায় আটকে পড়েছে প্রায় 300 মানুষ, সেখানে উদ্ধার কার্য চলছে। অর্থাৎ যে ছবি আমরা কয়েকদিন আগে রাজ্যের বুকে দেখেছিলাম গত 19 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত, সেই ছবি আজকে দেখা যাচ্ছে গুজরাটে, যেখানে মূলত দ্বারিকা থেকে শুরু করে সানন্দ থেকে শুরু করে ভদোদরা, খোড়া, মৌরবি, রাজকোটে দুর্গতদের উদ্ধার চলছে। সেখানে সেনা নামানো হয়েছে ইতিমধ্যে উদ্ধার কাজে। আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে আজকে সকালবেলাতে যেটা জারি করা হয়েছে তাতে করে তোমার 22টা রাজ্যে ভারী বৃষ্টিপাতের সতর্কতা। দেখো, আজকে বুধবার সকালবেলাতেই আবহাওয়া দপ্তর এই সতর্কবার্তায় 22টা রাজ্যের কথা জানিয়ে দিয়েছে। তার মধ্যে উত্তর পূর্বের মধ্যে ত্রিপুরাও থাকছে। বিশেষ করে তোমার এই সময় পঞ্চমহল, নবসারি, বালসার, ভদোদরা, গান্ধীনগর, এই বেশ কিছু নদ নদী যেগুলোর বাঁধ ভেঙে গেছে, কোথাও কোথাও জলস্তর বেড়ে গেছে, যার ফলে তোমার জল বাড়তে শুরু করেছে, নিম্নাঞ্চল প্লাবিত হচ্ছে। রাজৌরি জেলায় বজ্রপাতে এক মহিলার ইতিমধ্যেই প্রাণ গেছে। বেশ কিছু স্থানে এবার তোমার তুমুল বৃষ্টিপাতের হাই অ্যালার্ট আজকের সকাল থেকে জারি করে দেওয়া হয়েছে, যার মধ্যে পশ্চিম রাজস্থান, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এই এলাকাটাও থাকছে। বৃহস্পতিবার অর্থাৎ আগামী কালকে রাজস্থান, কেরাল, উড়িষ্যায় বর্ষা নিয়ে হাই অ্যালার্ট জারি করে দেওয়া হয়েছে। জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, পাঞ্জাব, মধ্যপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এলাকার জন্য ভারী বৃষ্টিপাতের সতর্ক বার্তা থাকছে। গোয়া, কর্ণাটক, কেরলের জন্য ভারী সতর্ক বার্তা থাকছে। উত্তর পূর্বের জন্য আসাম, মণিপুর, মেঘালয়, ত্রিপুরা, অরুণাচলের জন্য ভারী সতর্ক বার্তা থাকছে। ত্রিপুরার যে পরিস্থিতি সেটা এক প্রকার বলা যায় যে কেন্দ্রীয় প্রতিনিধি দল ইতিমধ্যে নির্ধারণ করেছেন। খারাপ আবহাওয়া সম্পর্কে মোট ক্ষয়ক্ষতির পরিমাণ সম্পর্কে জানানো হয়েছে। মুখ্যমন্ত্রী Manik Saha রাজ্যের পক্ষ থেকে প্রায় জানিয়েছেন যে 17 লক্ষ মানুষ প্রভাবিত হয়েছেন বন্যায়, ঘর ছাড়া হয়েছে প্রায় 1.37 লক্ষ মানুষ। তোমার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি আশ্বাস দিয়েছেন উপযুক্ত ব্যবস্থা গ্রহণের জন্য দল পাঠাবেন। হিমাচল প্রদেশ সেখানেও একইভাবে ভূমিধস হতে শুরু করে দিয়েছে। 126 নম্বর সড়ক বন্ধ হয়ে গেছে হিমাচলে। তোমার এই যে ছবি আমরা দেখতে পাচ্ছি তাতে করে আগামী আরো 31 তারিখ পর্যন্ত বা আগামী দুটো দিন বলা যায় যে এই ভারী বৃষ্টির প্রভাব গোটা দেশ জুড়ে বজায় থাকছে এবং এই বৃষ্টিতে এখন আপাতত ভিজবে গোটা দেশ, সেই ইঙ্গিতই কিন্তু দিচ্ছে দেশের মৌসম ভবন।
একেবারে ধন্যবাদ সুপ্রীতি, আমাদের প্রতিনিধি সুপ্রীতি একেবারে জানালো বর্তমানে হাওয়া অফিসে ঠিক কি জানাচ্ছে এবং ঝিরিঝিরি বৃষ্টিপাতের সঙ্গে বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি কিন্তু দেখা যাবে এমনটাই কিন্তু জানাচ্ছে হাওয়া অফিস থেকে।
শুভেন্দু।
ফিরে আসছি একটি বিরতির পর, সঙ্গে থাকুন।